শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নারায়ণগঞ্জে বাজারে। দেখেন মুরগির বাজার, ফার্মের মুরগি বিক্রি করে। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আপনাদের জন্য শুধু গোলক ভিডিও তৈরি করা। সকাল 10টা থেকে 10:30 বাজারে লোক খুব, এখনও ঠিক মতো ভিড় জমেনি, তাও আসা আপনাদের উদ্দেশ্যে, আপনাদের কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তাই আসা বাজারে। বাজারে প্রাকৃতিক সৌন্দর্য মনকে আনন্দিত করে, উৎফুল্লিত করে। দেশি আমরা হয়তো কোথাও কোনো জেলা দিয়ে আসছে, বরিশালের না হয় রাজশাহী, বিভিন্ন জেলা থেকে আসে, বিভিন্ন বিভিন্ন তরতাজা সবজি পাওয়া যায়। এখন কাঁচা সবজি, দেশি পাতা, ধনিয়া পাতা বলে, হসপাতা, দেশি তরতাজা শাকসবজি, সবকিছু দেশি বাজার, পাতাকপি, সবজি বাজার, পেঁপে চালতা একসাথে মিলানো, বোম্বাই মরিচ, তরতাজা শাকসবজি, বাদামি লেবু, এই শুধু লেবুর বাজার, এখানে শুধু লেবু আর লেবু ক্রয় বিক্রয় করা হয়।
লেবু পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে। জান লেবু, লেবু, হাজার প্রকার লেবু, বিভিন্ন প্রজাতির লেবু বিভিন্ন দেশের বিভিন্ন দেশ থেকে আসে। কচি লাউ, দেশি লাউ, হাইব্রিড লাউ, কাঁকরোল দেখেন স্তূপ করে সাজাচ্ছে শুধু ক্রেতাদের জন্য। মরিচ, কাঁচামরিচ, বেগুন, বিশাল এক পেঁয়াজের আড়ত, পেঁয়াজ স্তূপ করে রাখে। দেশি পেঁপে, হাইব্রিড পেঁপে, দেশি পেঁপে না, বিভিন্ন শাকসবজি বাজারে ওঠে। বিকেল হলে কাস্টমারের চাপ বাড়ে, তখন ক্রেতা ক্রয় বিক্রয় খুব বেড়ে যায়। পাতা এখন পাওয়া যায় না, 250 গ্রাম 20 টাকা। ধনে পাতা, পাতা 250 গ্রাম 20 টাকা। আলুর আড়ত, আলু বস্তায় বস্তায় আলু।
মাল আমরা রেট বাড়াইছে আগে কইবে।
পেঁয়াজের কারখানা মনে হয়, পেঁয়াজ স্টোর করে রাখছে। সবজির বাজার, কাঁকরোল স্টক, পটল স্তূপ করে রাখছে ক্রেতাদের জন্য। ফুলকপি, টমেটো, শসা, বেগুন, গোল বেগুন, যা তেলের উপর ভাজি করে, তেলে ভাজি খেতে হয়। কাঁকরোল 60 টাকা। লাইটিং তো, লাইটিংয়ের জন্য বোঝা খুব কষ্ট।
অনেক ক্রেতা ব্যবসায়ীরা এখনো বসেনি, এখানে খুব ময়লা। বিভিন্ন জায়গা দিয়ে মাল আসছে, মাল স্তূপ করে সাজাচ্ছে, মাল আবার পরিষ্কার করবে। বিকেলে হয়তো পরিষ্কার দেখা যাবে। আদা রসুন ভালো করে বিক্রয় হয়, আদা রসুন ভালো হয়। কাঁচামরিচ, কাঁচামরিচের খুব দাম এখন। দেখেন মুরগি, বুড়ি, মাথা, গিলা, গলা, কলজা সব বিক্রয় করা হয়। পাতা, লেবু বা দেশি লেবু, চাষের লেবু, লেবু নাকি সস্তা। কচু, কচুর আগমন হয়তো উত্তর অঞ্চলেই বেশি। উত্তর অঞ্চল লোকে ফেরা গেছে কচু এখন অনেক বড় বড় কচু, বড় বড় কচু। বিভিন্ন বাজার প্যাকেটিং করা আছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাবে ক্রেতারা, তারা আবার বাসায় আর বিভিন্ন দোকানে ভ্যান গাড়িতে নিয়ে খুচরা বিক্রয় করবে।
আটি তারপরে 1 কেজি বেশি হয়, কম হয় না।
বই, খাতা, কলম, বই এক আটি 1 কেজি 70 গ্রাম।
ওই যে 1 কেজি 70 গ্রাম, টাকা এনে টাকা আপনার এনে 84 টাকা।
পেঁপে,
হ্যাঁ 84 84 90 টাকা দেন, 90 টাকা দেন।
পেঁপে প্যাকেট করা, হয়তো কেউ নিয়ে যাবে, নাহলে দোকান সাজাবে।
ফল নষ্ট, একটা সব শেষ।
ওই যে কিছু তাজা, একদম তাজা তাজা। আমরা বস্তায় বস্তায় শুধু আমরা কিনছে। আম, ছোট দোকান, জঙ্গলের নিচে ছোট দোকান। ছোট দোকানে বৃষ্টি পড়লে খুব অসুবিধা হয়। আম, আম তো পাইকে গেছে, তাহলে বাসা নিলে কি হবে? আম তো পাকা, এখনো জীবনে দেখিনি, একটু অনেক পেকে গেছে।
আমরা এমন এক বাজারে আসছি যে বাজারে বিভিন্ন প্রান্ত থেকে ট্রাকে ট্রাকে করে বস্তায় আটকিয়ে বিভিন্ন বিভিন্ন সবজি আসে। বেচার জন্য দোকান নিয়ে বসে আছে।
আর হয়ে গেছে গায়ে 4:30 একটা মাপ হয়ে গেছে।
আনারস আনারস বেশি সময় মধুপুর, টাঙ্গাইল মধুপুর দিয়ে আসে। আমরা বাজারের শেষ পর্যায়ে আসছি। সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আসা ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য। আপনার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।